বাংলা একটা প্রবাদ বাক্য আছে, আপনারা জানেন, রাখে হরি মারে কে। আজকে এই যে গুজরাটের Ahmedabad এ ভয়ঙ্কর বিমান দুর্ঘটনার ঘটনা আপনারা এতক্ষণে সবাই জেনে গেছেন। এই বিমানে দুশো বিয়াল্লিশ জন, দুশো তিরিশ জন যাত্রী, বারো জন বিমান কর্মী, তাদের প্রত্যেকের মৃত্যু হয়েছে। Ahmedabad পুলিশ এবং অসামরিক বিমান পরিবহন দপ্তরের তরফ থেকে আগেই জানানো হয়েছিল, এর আগের প্রতিবেদনে আমি আপনাদের বলেও ছিলাম। কিন্তু ওই যে রাখে হরি মারে কে, এই দুশো বিয়াল্লিশ জনের মধ্যে থেকে একজন নাকি বেঁচে ফিরেছেন। অবিশ্বাস্য ব্যাপার, যেখানে কারোর বাঁচার সম্ভাবনা একেবারেই নেই বলে পুলিশ, প্রশাসন এবং অসামরিক বিমান পরিবহনের তরফ থেকে জানানো হচ্ছিল, সেখানেই হঠাৎ মিরাকল, একজন রীতিমতো বেঁচে ফিরেছেন, নিজের পায়ে দাঁড়িয়ে ফিরেছেন। তাকে খোঁড়াতে হচ্ছে, অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু তিনি বেঁচে ফিরেছেন। অবিশ্বাস্য ব্যাপার, কি করে তিনি বেঁচে ফিরলেন গোটা ভারতবর্ষের মানুষ এটা দেখছে একেবারে বিস্মিত চোখে। তাকে এই মুহূর্তে হাসপাতালে ভর্তি করা হয়েছে। আর যেটুকু জানা যাচ্ছে যে শুধুমাত্র এই দুশো বিয়াল্লিশ জন নন, দুর্ভাগ্যজনকভাবে যে মেডিকেল কলেজ হাসপাতালের একেবারে বয়েজ হস্টেলে এই প্লেনটি আছড়ে পড়লো, সেখানেও প্রায় বারোটা বডি পাওয়া গেছে, কুড়ি জনের মৃত্যু হয়েছে, যারা সবাই জুনিয়র ডাক্তার বলে মনে করা হচ্ছে। শেষ অবধি মৃত সংখ্যা কত দাঁড়াবে সেটাই একজন সবচেয়ে বড় প্রশ্ন। কিন্তু এই মুহূর্তের যেটা সবচেয়ে বড় খবর, একজন ওই দুর্ঘটনা প্রবণ বিমান থেকে বেঁচে ফিরতে পেরেছেন। সবটা দেখাবো আপনাদের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। এই যে ভদ্রলোককে দেখছেন, এর নাম রমেশ বিশ্বকুমার। যেটুকু জানা গেছে যে তিনি এই দুর্ঘটনাগ্রস্ত বিমানের ইলেভেন এ এগারো এ সিটে বসেছিলেন এবং ইনি একমাত্র জীবিত ব্যক্তি এখন অব্দি পুলিশ এবং প্রশাসন যেটা আমাদের জানাচ্ছে, ইনি এই দুর্ঘটনা দুর্ঘটনাগ্রস্ত বিমানের একমাত্র জীবিত ব্যক্তি যাকে উদ্ধার করা হয়েছে। রমেশ বিশ্বকুমার ইলেভেন এ সিটে বসেছিলেন এবং মনে করা হচ্ছে যে তিনি একেবারে বিস্ফোরণের ঠিক আগের মুহূর্তে প্লেনের এমার্জেন্সি গেট থেকে ঝাঁপিয়ে নামতে পেরেছিলেন। ইতিমধ্যেই তার ছবি এবং তার ওই প্লেনে যাওয়ার টিকিট ভাইরাল হয়ে গেছে গোটা ভারত জুড়ে। গোটা ভারতের সমস্ত মিডিয়া তার বক্তব্য শুনতে চায় কি হয়েছিল এই দুর্ঘটনাগ্রস্ত প্লেনের একমাত্র জীবিত আরোহী।
গোটা ভারতবর্ষের মিডিয়া তার খোঁজে আছে। যেটুকু আমরা জানতে পেরেছি, Ahmedabad এর পুলিশ কমিশনার জি এ মালিক তিনি জানিয়েছেন যে আমরা প্রথমে ঘোষণা করেছিলাম যে এই দুর্ঘটনায় কারোর বাঁচার কোনো সম্ভাবনা নেই, শেষ অবধি একেবারে একজনকে ইলেভেন এ সিটে বসে থাকা এই রমেশ বিশ্বকুমারকে সুস্থ অবস্থায় জীবিত উদ্ধার করা হয়েছে। তিনি হেঁটে হেঁটে আসছেন। এই ছবিটা গোটা ভারতবর্ষে, ওই যে বাংলায় প্রবাদ রাখে হরি মারে কে, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের মানুষ বিভিন্ন ভাষায় ওই ওই প্রবাদটাই বলছে। দেখুন আপনারা, যেটুকু আরো ভিডিও আমাদের কাছে আসছে তাতে দেখতে পাচ্ছি একেবারে ওড়ার কয়েক সেকেন্ডের মধ্যে চালকরা বুঝে যান বিমানে যান্ত্রিক গোলযোগ আছে। তারা মেকআপ করার চেষ্টা করেছিলেন কিন্তু সুযোগ পাননি। ওঠা এবং ধ্বংসের মুখে একটা মিনিটও ছিল না। ফলে আমাদের এই অভিজ্ঞ পাইলট যারা ছিলেন, দুজন পাইলট যারা ছিলেন, এই ক্যাপ্টেন সাবেরওয়াল এবং ফার্স্ট অফিসার ক্লাইভ কুন্দর, দুজনের মিলে তাদের প্রায় দশ হাজার ঘন্টা তাদের আকাশে ফ্লাইট করার অভিজ্ঞতা ছিল। ক্যাপ্টেন সাবরওয়ালের অভিজ্ঞতা ছিল আট হাজার দুশো ঘন্টা, আর ফার্স্ট অফিসার ক্লাইভ কুন্দরের অভিজ্ঞতা প্রায় এক হাজার একশো ঘন্টা। দশ হাজার ঘন্টা প্লেন চালানোর অভিজ্ঞতা নিয়ে দুজন পাইলট বসেছিলেন। কিন্তু দুঃখের বিষয়, তারা একটা মিনিটের বেশি সময় পাননি। তারা ওঠার সঙ্গে সঙ্গে এই প্লেনের দুটো ইঞ্জিন বিকল হয়ে গেল। একেবারে কয়েকটা সেকেন্ডের মধ্যে তারা বয়েজ হস্টেল মেডিকেল কলেজে আছড়ে পড়লো। দুর্ভাগ্যের বিষয় এটাই, এই যে প্লেনে দুশো তিরিশ জন যাত্রী ছিলেন, বারো জন বিমান কর্মী ছিলেন, মানে প্লেনে ছিলেন দুশো বিয়াল্লিশ জন, যার মধ্যে একজন এই রমেশ বিশ্বকুমার বেঁচে ফিরেছেন, বাকি দুশো একচল্লিশ জনের মৃত্যু হয়েছে বলে এখন অব্দি পুলিশ প্রশাসন এবং অসামরিক বিমান চলাচল যে দপ্তর তার খবর। এবং দুর্ভাগ্যজনকভাবে এই বয়েজ হস্টেলেরও কুড়ি জন জুনিয়র ডাক্তারের মৃত্যু হয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে।
दूर रहो, दूर भाई हो, दूर, मूवी नहीं चल रही, अंदर लोग फंसे हुए हैं, दूर रहो यार।
হস্টেলের মধ্যে একেবারে বিমানের লেজ পড়ে রয়েছে, সামনের অংশটা ভেঙে জ্বলছে। এই দৃশ্য ভারতবর্ষের মনে অনেক দিন থাকবে। যেটুকু আমরা জানতে পারছি যে এখানে ডিএনএ টেস্ট করা হবে, কারা মারা গেছেন, কাদের আত্মীয়, তাদের জন্য ডিএনএ টেস্ট করা হবে। ব্রিটিশ তিপ্পান্ন জন ব্রিটিশ নাগরিক মারা গেছেন যারা বাড়ি ফিরছিলেন। এমন একজনের ভিডিও ভাইরাল হয়ে গেছে যিনি ওই Ahmedabad এর এয়ারপোর্টে বসে তিনি শেষ তার রিলসটা বানিয়েছিলেন, যেটা এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে। দেখুন আপনারা।
We are in the airport, just boarding. Goodbye, India.
Bye, goodbye. ten hour flight back to England.
Thank you. Going back happily, happily, happily calm.
সন্ধ্যে সাতটা নাগাদ দুর্ঘটনাস্থলে পৌঁছেছেন অসামরিক বিমান পরিবহন মন্ত্রী রামমোহন নাইডু, অমিত শাহ গেছেন। তদন্ত শুরু হয়ে গেছে, কিভাবে এই ঘটনা ঘটলো তার তদন্ত শুরু হয়ে গেছে। তবে আরো যেটা খবর এসছে, আমি আগের প্রতিবেদনে বলেছি, গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী BJP নেতা বড় নেতা Vijay Rupani ওই প্লেনে ছিলেন, তার মৃত্যু হয়েছে। একজন মাত্র রমেশ বিশ্বকুমার এখানে বেঁচে ফিরেছেন। যেটুকু আরো জানতে পারছি যে এই যে তিপ্পান্ন জন ব্রিটিশ নাগরিক যারা মারা গেছেন, তাদের যারা আত্মীয় তারা যদি ভারতে আসতে চান তাদের জন্য বিশেষ ভিসার ব্যবস্থা করছে। একেবারে জরুরিকালীন ভিত্তিতে তাদেরকে ভিসা দেওয়া হবে, তার জন্য তাদেরকে লাইনে দাঁড়াতেও হবে না, এটা ঘোষণা করেছে ভারত সরকারের তরফ থেকে ঘোষণা করা হয়েছে। আর ওই যে যেটার জন্য এই খবরটা করা, রাখে হরি মারে খেয়ে একজন মাত্র বেঁচে ফিরেছেন রমেশ বিশ্বকুমার। তার ভাগ্য যতটা ভালো ততটা কিন্তু এই জুনিয়র ডাক্তারদের ভাগ্য একেবারেই ভালো নয়। এই যে বিজে মেডিকেল কলেজ, তার হস্টেলের মেশে একেবারে ভেঙে পড়লো ক্যান্টিনের মধ্যে, সে সময় তারা খাবার খাচ্ছিলেন। বারো জনের ডেড বডি উদ্ধার হয়েছে, জুনিয়র ডাক্তার, কুড়ি জনের মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। কি অদ্ভুত জীবন না, যেখানে পুলিশ প্রশাসন অসামরিক বিমান পরিবহন দপ্তর বলছে কারোর বেঁচে ফেরার সম্ভাবনা নেই, সেখানে বিশ্বকুমার বেঁচে ফিরলেন। অবিশ্বাস্য ব্যাপার। গোটা ভারতবর্ষের মিডিয়া তার বক্তব্য শুনতে চায়। আর যাদের এই বিমানের সঙ্গে কোনো সম্পর্কই ছিল না, কুড়ি জন জুনিয়র ডাক্তার, তাদের মধ্যে বারো জনের ডেড বডি উদ্ধার হয়েছে। অবিশ্বাস্য ব্যাপার। ওই হস্টেলে প্রায় পঞ্চাশ জন আহত হয়েছেন, যাদের মধ্যে অনেকেই আশঙ্কাজনক অবস্থায় ভর্তি আছেন হাসপাতালে। এই দুর্ঘটনা ভারতকে অনেক দিন ধরে ভোগাবে। কাদের গাফিলতিতে এই দুর্ঘটনা ঘটলো সেটাই এখন তদন্তের বিষয়। যেটুকু উঠে এসেছে তাতে এই বিমানটা, পার্টিকুলারলি এই বিমানটা যান্ত্রিক গোলযোগের জন্য লন্ডন থেকে আসার সময় দেড় ঘন্টা ফ্লাইটে দেরি হয় শুধুমাত্র এটার জন্য। এই ধরনের বিমান এয়ার India কে প্রায় বারো চোদ্দ বার নোটিশ করা হয়েছে এই সমস্ত বিমানের যান্ত্রিক ত্রুটি নিয়ে, তারা পাত্তাই দেয়নি। এবার ভারত সরকারের দেখা উচিত, অসামরিক বিমান পরিবহনের দেখা উচিত কাদের দুর্ঘটনার জন্য এই এত বড় দুর্ঘটনা ঘটলো এবং এত মানুষের প্রাণহানি হলো। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার দেশে ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।